Good morning everyone, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ব্লগ শুরু করছি বার্কিং ডিয়ারের কলিং দিয়ে। সামনেই এই জঙ্গলে বার্কিং ডিয়ারের কল শুনতে পাওয়া যাচ্ছে, তো আমরা ওয়েট করে আছি যদি কিছু সাইটিং হয় এই জায়গাটা। অ্যালার্ট হয়ে গেছে স্যার।
बिल्कुल अभी यहाँ थी, आप वहाँ पहुँच गए पूरी, ठीक है ना।
আচ্ছা, এই গরুগুলো সব জঙ্গলে ছিল, এখন চলে এসছে সব এই সাইডে যেখানে হোটেল আছে, সেফ সাইডে। এরা আগে সেন্স করতে পারে। আমরা যে প্রপার্টিটায় আছি তার ছাদ থেকে ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক বড় ছাদ, আর দেখো ভিউটা দেখো, থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ এখান থেকে তোমরা পেয়ে যাবে। যদি জঙ্গল একদিন ঘুরতে না ভাল লাগে, কোথাও যেতেই না ইচ্ছে করে, তাহলে এই ছাদে এসে যদি বসে থাকো সারাদিন, তাহলেই কিন্তু একটা দারুণ সময় কাটবে। আর এখানে তোমরা খাবার দাবার সব কিছুই অর্ডার করতে পারো, একটু আগে থেকে অর্ডার করতে হবে খাবারগুলো এদেরকে। ব্লগ তো আজকে সকালেই শুরু করেছিলাম, তোমাদেরকে কলিংটা দেখালাম, কিন্তু তারপরে আর সাইটিং কিছু দেখা যায়নি। আজকে কোথায় যাব না যাব সেরকম কিছু ঠিক হয়নি, তো এখন এগোচ্ছি, গিয়ে কোথাও খাওয়া দাওয়া করব। সুন্দরখাল ভিলেজে এখন আছি। তো রাত্রিরে কালকে হাতি বেরিয়েছিল আর লেপার্ডও বেরিয়েছিল। তো লেপার্ডের ফুটপ্রিন্ট মানে পাগমার্ক এখনও রয়েছে, সেটাই দেখতে যাচ্ছি।
हालांकि ये मर गया है।
রাস্তায় যেতে যেতে একটা সাপ দেখতে পেলাম, কিন্তু এটা মারা গেছে। এর ওপর দিয়ে কিছু গাড়ি চলে গেছে হয়তো। তো একটু জঙ্গলের ভেতরেই যাচ্ছি আমরা লেপার্ডের পাগমার্ক দেখতে।
देखो ये पहले हाथी चलाया देखो, ठीक है, उसके बाद कुछ ये हाथी हाथी चलाया देखो, ये एक पंजा उसका ये है, उसके बाद ये लेपर्ड का पंजा एक ये है, एक ये है।
আচ্ছা, हाँ ये हाथी चला है, बड़ा सा है बिल्कुल। एक पंजा तो यहाँ पे साफ दिख रहा है। हाँ हम्म हम्म और রাত্রিবেলা এই রাস্তার ওপর দিয়ে হাতি পেরিয়েছে প্রথমে, তার কিছুক্ষণ বাদে লেপার্ড পার হয়েছে।
ये देखिए पहले हाथी चलाया, उसके बाद देखो उसके
তো হাতির ফুটপ্রিন্টও পেয়েছি আর লেপার্ডের পাগমার্কও পেলাম। আর এই যে সামনে জঙ্গল দেখা যাচ্ছে, এই ডেন্স ফরেস্টের মধ্যে চলে গেছে। कहाँ पे?
ये यहाँ से देखो, ये फिर ऐसा करके ये अंदर को चला गया जंगल।
एक पंजा इसका ये है, एक पंजा आगे है देखो।
ये है, ये, और फिर धीरे धीरे आगे बढ़ गया।
फिर ऐसा करके वो आगे को ऐसे कुछ लोग अभी हम
আর লেপার্ডটা এসছে হচ্ছে এই নালাটা ক্রস করে। এটা একটা রিভার স্ট্রিম, বর্ষার সময় এদিক দিয়ে জল ফ্লো হয়ে ওদিকে যায়।
हाथी यहाँ से ऐसे करके देखो पूरा पेड़ की खाल उतार रखी है उसने।
तो हाथी ने ये खाल उतारा।
हाँ
अच्छा, ये वाला,
हाँ, ये
हाँ बिल्कुल बिल्कुल साफ दिख रहा है, ये दांत से किया होगा।
पूरा क्लियर देख। पहले उसने दांत घुसेड़ा, उसको छीला, उसके बाद उसने अपने सूंड से पकड़ के फिर उधर रखा है।
हाँ, এখান থেকে চারদিকের পুরো ভিউটা পাওয়া যায়, কোথায় কি মুভমেন্ট হচ্ছে, কোথায় কলিং হচ্ছে, টোটাল আইডিয়া পাওয়া যায়। তো এখন আপাতত এখানে দাঁড়িয়ে আছি, এটা একটা ছোট্ট ভিউ পয়েন্টের মতো গ্রামের লোকেদের, কোনো কলিং হলে কিছু হলে এখান থেকে ওরা লোকেট করে। এখন আমরা যাব ইউটিউবার কাম বন্ধু তার রেস্টুরেন্টে। এটা ক্যাফে টাইপ, মানে এইটা হচ্ছে ক্লোজড ক্যাফে, সিসিডি বারিস্তার থেকে আমার বেশি ভালো লাগে। ভীরু ভাইয়ের ক্যাফে, ছোটা ভীম পয়েন্টে চলে এলাম আমরা। খুব সুন্দর সাজানো, গ্রামের মধ্যে, পাহাড়ের পাশে, এপাশে জঙ্গল। শহরের বন্ধ ক্যাফের থেকে অনেক ভালো। এখানে ম্যাগি, পকোড়া, অমলেট, চা, কফি, বান মাস্কা সব পাওয়া যায়। वीरू भाई राम राम, क्या हाल है, कैसे हो? नमस्ते नमस्ते, कैसे हो? बहुत दिनों बाद मिलना हुआ।
আমরা আজকে Bhaunkhal-এর দিকে যাব মোহান হয়ে। এখন মোহান চেকপোস্ট পড়বে আগে। মোহান চেকপোস্ট থেকে বাঁদিকে নিলাম, নিয়ে মারচুলার রাস্তায় আছি। এটা পুরোপুরি পাহাড়ি রাস্তা, একদম সরু রাস্তা, হেয়ারপিন বেন্ড আছে প্রচুর। আরে বাপ রে বাপ, প্রচুর হেয়ারপিন বেন্ড আছে আর সরু রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে, শাল গাছের জঙ্গল দুধারে। তো এই মোড়টা এসে আমরা পৌঁছালাম। সোজা গেলে মারচুলা, আর আমরা চলে যাব এদিকের রাস্তাটা দিয়ে, এটা যাবে Bhaunkhal।
হুম হুম
আর এই জায়গাটা যেখান থেকে আমরা ঘুরছি সেটা হলো চিমটা খাল। অনেকটা উপরে উঠে এসেছি আমরা। প্রচুর হেয়ারপিন বেন্ড আছে, যেমন আগেই এটা একটা হেয়ারপিন বেন্ড। এখান থেকে ভিউটাও খুব সুন্দর। যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে ত্রিশূল রেঞ্জও দেখা যাবে, বরফের পাহাড়। আমরা জাস্ট এখানে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। ত্রিশূল রেঞ্জ একবারে ক্লিয়ারলি এখান থেকে দেখা যাচ্ছে। অসাধারণ জায়গা। ফাইনালি Bhaunkhal পৌঁছে গেলাম।
আস্তে আস্তে, হ্যাঁ, Bhaunkhal, হুম,
ভিউ দেখতে দেখতে। এটা একটা ছোট গ্রাম আর কি।
Bhaunkhal।
ডান দিকে তাড়ামের দিকে যে রাস্তাটা যাচ্ছে আমরা সেই রাস্তাটা ধরে ওপরে উঠে যাব। তো আমরা এখন এসে পৌঁছালাম করবেট হিমালয়ান ভিউ পয়েন্টে।
দারুণ গোলাপ ফুল ফুটেছে।
Bhaunkhal আমরা একটা খুব ভালো জায়গাতেই এলাম সত্যি, মানে এটা তো নৈনিতালের হাইটই হবে আমার যতদূর মনে হয়, কেন পুরো ত্রিশূল থেকে নিয়ে পঞ্চচুল্লি পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে পেছনে।
হুম হ্যাঁ
ত্রিশূল, নন্দা দেবী, নন্দাখাত, যেটা চৌকরি আর মুন্সিয়ারি থেকে দেখা যায়, ওই পুরো মেন রেঞ্জটা ওইখানে কাছে থেকে দেখা যায়, এখানে দূর থেকে দেখছি।
হ্যাঁ
করবেট বেড়াতে এসে যে আমরা পাহাড়ের রেঞ্জ দেখতে পাবো, it is something একটা এক্সট্রা পাওনা, আর কিছু না।
হ্যাঁ সেটাই, এটা একটা এক্সট্রা পাওনা। আর এখানকার হাওয়াটাও ঠান্ডা হাওয়া একদম, মানে পাহাড়ি হাওয়া।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া, পাহাড়ি হাওয়া, চারিদিকে মানে প্ল্যাটো টাইপের, চারিদিকে পাহাড়ে ঘেরা, একবারে
হ্যাঁ, আর রেঞ্জগুলো আমরা খালি চোখে আরও পরিষ্কার দেখতে পাচ্ছি, ভিডিওতে অত হয়তো ক্লিয়ার আসবে না।
পরিষ্কার দেখতে পাই।
এখন বাজে চারটে দশ। Bhaunkhal এ এলাম, ভিউ টিউ দেখলাম, এবার you turn নিয়ে আবার রওনা দিচ্ছি। তো একটু সন্ধে হলে তারপর নিচে নামবো।
এই পঞ্চাচুল্লি, নন্দাখাত আর পঞ্চাচুল্লি, হ্যাঁ এটা ভালো করে নন্দাখাত আর পঞ্চাচুল্লি,
এখন যেন আরও পরিষ্কার হয়ে গেছে রেঞ্জগুলো। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে নয়, যেতে যেতে পথে ঝলমলে রোদে পড়লো একটা টিউবওয়েল। এখান থেকে গ্রামের মানুষেরা জল নেয়, আমরাও একটু পাহাড়ি জল নিয়ে যাব এখান থেকে।
छः सात के बाद।
तो यहाँ पे क्या लेपर्ड का या बाघ का किसका डर है? बाघ का मतलब धारी वाला। আমরা এখন দাঁড়িয়ে আছি জঙ্গলে, চুপচাপ। হোলির নিঃশ্বাসের জন্য বাঘ আসছে না, এত আওয়াজ করছে হোলি, হ্যাঁ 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 করে।
এখান থেকে বাঁ দিকে গেলে মোহান আর ডান দিকে মারচুলা, তাই আমরা একটু মারচুলা ঘুরে তারপর ব্যাক করবো, যখন এতটা এসেই গেছি তো মারচুলার দিকে এগোলাম। এসে পড়লাম মারচুলায় ক্রোকোডাইল ভিউ পয়েন্টে।
বিজয় বায়না করে একটা দাও।
নিচে রামগঙ্গা নদী বয়ে চলেছে, আর এই রামগঙ্গা নদীর ধারেই একটা মস্ত বড় কুমির থাকে। গতবার আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার হয়তো সন্ধে হয়ে গেছে বলে কোথাও এমন জায়গায় চলে গেছে দেখা যাচ্ছে না। জলটা এখানে একবারে স্বচ্ছ পরিষ্কার সবুজ জল। রামগঙ্গা ব্রিজ পেরিয়ে এবার মারচুলা যে ভিলেজ সেখানে ঢুকছি।
আমি তো এখানে খেয়েছিলাম।
হ্যাঁ, গতবার এখানে খেয়েছিলাম। আচ্ছা, এখানে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে।
হুম
পৌড়ি, এই তো এখানে পুলিশের।
সারাই ক্ষেত ডান দিকে, পৌড়ি সোজা। এখান থেকে রামগঙ্গার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখান থেকে ভিউটা খুব ভালো। একটু চাটা খাবো, চা আর কচুরি, একটু চায়ে ব্রেক বলতে পারো। চা খেয়ে রওনা দেবো আবার। আমাদের কচুরিটা এসে গেছে। খাস্তা কচুরি যেটা বাংলায় আমরা বলি, সেই খাস্তা কচুরিতে ঘুগনি দিয়ে ওরা বানায়, আরও ওই চাটনি টাটনি দেয় আর কি। ভালো করেছো।
হুম
আমরা এখন মারচুলা থেকে মোহানের দিকে যাচ্ছি, আর এটা একদম এক্স্যাক্ট যে সময়টা সেটা crossing time, wild life crossing time. তো চোখ রাখছি আর কি, যদি কিছু দেখা যায়। এইসব এরিয়ায় একটু হাতিরও খেয়াল রেখে চলতে হয়। কিছুটা আগে গিয়ে পড়বে চিমটা খাল। চিমটা খাল মানে হচ্ছে যে জায়গাটা থেকে আমরা ডান দিক ঘুরে মারচুলার দিকে এসছিলাম।
হুম ঠিক আছে।
ওই জায়গাটায় জেনারেলি একটা হাতিকে দেখা যায়, যেটা ঠিক রাস্তার বাইরে বসে থাকে এবং গাড়ি আসতে দেখলেই হঠাৎ করে রাস্তায় এসে গাড়িতে চার্জ করে। তো ওই জায়গাটা আমাদের একটু সাবধানে পেরোতে হবে। এই জায়গাটাতেই হাতিটাকে দেখা যায়, তবে লাকিলি আজকে আমরা তার দর্শন পাইনি। যে কোনো জানোয়ার যদি থাকে আশেপাশে তাহলে সবচেয়ে প্রথমে চোখটা জ্বলবে, চোখে আলো পড়লে চোখটা জ্বলবে, তার থেকে বোঝা যাবে যে কোনো জানোয়ার আছে।
রাস্তায় হরিণ দেখতে পেলাম।
দাঁড়িয়ে আছে।
দীপু ভাইয়ের এখানে খাবার নিতে চলে এসেছি। সামনের জঙ্গলটা একবার দেখাই তোমাদের। এ দেখো হরিণ ভেতরে চলে গেল।
তো এবার এখান থেকে আমরা রওনা দেবো আমাদের হোমস্টেতে। আজকে একটু রাত্রিবেলা বেরোবো, মানে দেড়টা দুটো নাগাদ। একটা এরিয়া আছে, সেই জায়গাটা আমরা রাত্রিরে নাইট ড্রাইভ করে এক্সপ্লোর করব।
আজকে নাইট ড্রাইভে বেরোচ্ছি, খেয়ারির দিকে যাব। ওটা অ্যাকচুয়ালি ফেমাস ভাল্লুকের জন্য, তো দেখা যাক কিছু দেখা যায় কিনা আজকে রাত্রিরে।
और आज भैया हमें मिले हैं, मेरा नाम आशीष है और पहली बार यहाँ मिले हैं कॉर्बेट में, बहुत अच्छा लगा।
और हम तो बढ़िया है,
और <laughs> हम लोग हम लोग रातें काली करते हैं अपनी, टाइगर मिले नहीं मिले, लेकिन उसका जो फील होता है ना वो मिल जाता है, वो जो डर होता है, वो क्यूरियोसिटी रहती है, और जो लगता है कि हाँ यहाँ है, चाहे हो नहीं, लेकिन जो लगता है ना हमारे लिए वही वही बहुत बड़ी बात है।
बिल्कुल बिल्कुल भाई, फील होता है, वो डर जो रहता है, बिल्कुल बिल्कुल, चाहे दिखे ना दिखे जो भी, हाँ वो जंगल हम एंजॉय करते हैं, सफारी जो है नाइट ड्राइव वो हम एंजॉय करते हैं।
वही एक जो एक्चुअल वाइल्ड लाइफ लवर होगा ना, उसे ज़रूरी नहीं टाइगर ही मिले, उसे एक चिड़िया भी मिलेगी ना, उसे वो भी उसमें भी बहुत खुश रहेगा।
बिल्कुल भाई सही बात, बिल्कुल।
तो आप हमारे साथ जुड़े रहिए, देखते रहिए इस ब्लॉग को।
हम अभी केयारी गांव के रोड पे हैं,
रात को भैया यहाँ पतले हैं।
सिंगल रोड है यहाँ पे।
तो इस एरिया पे हमें काफ़ी सारे स्पॉटेड डियर दिख गए। हम अभी एक पुल के ऊपर हैं और नीचे है रिवर बेड। रिवर बेड पे एक झुंड है स्पॉटेड डियर के। ये जो एरिया है बिल्कुल जंगल के बीचों बीच है। यहाँ पे एक सिद्ध बाबा जी रहते हैं, वो सुबह आते हैं यहाँ पे ध्यान साधना करते हैं। मूवमेंट की जगह है ये। टाइगर, लेपर्ड, बियर सब यहाँ पे मिलता है।
निकलते हैं आगे। हर हर महादेव।
तो रास्ते पे हमें यहाँ पे एक पॉर्क्यूपाइन दिख गया, बिल्कुल रास्ते के ऊपर आ गया था और अभी हमें देख के लाइट की वजह से ये अंदर चला गया झाड़ियों में। ये दिख रहा है, देखिए।
पॉर्क्यूपाइन चला गया अंदर।
हिरन सिंह वाला देख रहा है इधर।
ये बच्चा है। খুব অ্যাডভেঞ্চারাস ছিল আজকের নাইট ড্রাইভ, খুব ভালো ছিল, খুব এনজয় করলাম নাইট ড্রাইভটা। ফিরে এসেছি হোমস্টেতে, এখানেই ব্লগটা এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. Good night.